Hey guys, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে আলবেনিয়ার একটি ই ভিসা দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন এবং ভিসাটি দেখানোর আগে কিছু গুরুত্বপূর্ণ আপনাদের প্রশ্ন থাকতে পারে এবং আপনারা করতে পারেন। তো সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে নেই যে আলবেনিয়া ভিসা প্রসেসিং সময় কতদিন? তো আপনারা জেনে অবাক হবেন যে এই ভিসাটা মাত্র 45 থেকে 50 দিনের মধ্যে পাইছি আমরা। তো আমার এক রিলেটিভ পাইছে, তো তার ভিসাটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এবং সাধারণত আলবেনিয়ার ভিসা লাগতে আপনার 45 থেকে 3 মাস বা 6 মাস কোম্পানি ভেদে হয়ে থাকে এবং এজেন্ট ভেদেও কিন্তু হয়ে থাকে। তো আপনাদেরকে কিন্তু কিছুক্ষণের মধ্যে এই ভিসাটি দেখিয়ে দেবো। তো এর পরবর্তী প্রশ্নের উত্তর হলো যে টোটাল কত লক্ষ টাকা লাগলো? তো আলবেনিয়াতে যেতে কিন্তু তেমন বেশি টাকা লাগে না, আপনারা জানেন। এবং এটা কিন্তু এজেন্ট ভেদে টাকা কম বেশি হয়ে থাকে যে কোন এজেন্ট কত টাকা চার্জ করছে। তো এই ভিসাটির প্রসেসিং টোটাল খরচ হচ্ছে 7 লাখ টাকা। তো অনেক এজেন্ট কিন্তু 7.5 লাখ টাকাও নিয়ে থাকে। তো এটার কম নিয়েছে আমাদের ক্ষেত্রে 50,000 টাকা, কারণ এজেন্টটা পরিচিত ছিল। তো ওয়ার্ক পারমিটে কী ধরনের কাজ দেওয়া হয়েছে এবং কত টাকা বেতন হবে, তো সে ব্যাপারে আপনাদেরকে বলি। তো তাকে যে কাজটি দেওয়া হচ্ছে সে কাজটি হলো রঙের কাজ, I mean painter. তো সে কিন্তু পেইন্টার হিসাবে যাইতেছে, তার কাজ হচ্ছে রং করা। তো বিভিন্ন মেশিন আদির মাধ্যমে কিন্তু রং করবে। তো তার বেতন কেমন কি হবে? তো আলবেনিয়াতে কিন্তু বেতন তেমন একটা হয় না, আপনারা জানেন, কারণ আলবেনিয়াতে বেতন কম। আসবে মানে আশেপাশে যে ইউরোপের দেশগুলো রয়েছে সে দেশগুলোর তুলনায় কিন্তু আলবেনিয়ায় বেতন কম। তো মোটামুটি কিন্তু তারপরও তাকে ভালো বেতন দেওয়া হয়েছে। তো তার বেতন ওয়ার্ক পারমিটে উল্লেখ করা হয়েছে 600 ইউরো এবং কোম্পানি থাকা দিয়েও দিবে এবং খাওয়া নিজের। তো 600 ইউরো কিন্তু তাকে বেসিক বেতন দেওয়া হবে এবং পরবর্তীতে কিন্তু তার কাজের উপর এবং ভাষার উপর নির্ভর করে কিন্তু তার বেতন বাড়ানো হবে। তো আলবেনিয়াতে বেতন কম হয় তাতে কি হয়েছে, আপনারা কিন্তু আলবেনিয়া থেকে কিন্তু ইউরোপের অন্যান্য দেশে মুভ করতে পারবেন। আপনারা জানেন যে আলবেনিয়ার পাশেই কিন্তু গ্রিস অবস্থিত। গ্রিস কিন্তু একটি সেনজেন কান্ট্রি। তো আপনারা কিন্তু সহজেই গ্রিসে যেতে পারবেন এবং গ্রিসে গিয়ে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো তারপরেও কিন্তু আলবেনিয়া এই কোম্পানিটি তাকে মোটামুটি ভালো বেতন প্রোভাইড করতেছে। এবং ভিসা কত দিনের দেওয়া হয়েছে? তো ভিসা কিন্তু তাকে 1 বছরের দেওয়া হয়েছে। তো আপনাদেরকে আমি এখনই ভিসাটি দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। এবং আলবেনিয়ার ওয়ার্ক পারমিট যদি আপনারা দেখতে চান, আমাদের চ্যানেলে কিন্তু আলবেনিয়ার ওয়ার্ক পারমিটের একটি ভিডিও দেওয়া হয়েছে। তো ওই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এবং ইউরোপের কিন্তু আরও অনেক অনেক ভিডিও দেওয়া রয়েছে ইউরোপের ভিসা রিলেটেড এবং গেম রিলেটেড ভিডিও কিন্তু এই চ্যানেলে দেওয়া রয়েছে। কোন দেশে আপনারা গেলে সহজে অবৈধ থেকে এবং বৈধ হতে পারবেন সে বিষয়ে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে। তো অবশ্যই আপনারা ওই ভিডিওগুলো দেখবেন। তো আপনাদেরকে আমি এখন কাঙ্ক্ষিত ভিসাটি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা ভিসা কপি দেখেই কিন্তু ভিডিও স্কিপ করবেন না, সেখানে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে আপনাদের সামনে কিন্তু আমি ভিসা কপিটি দেখাচ্ছি। তো ভিসা কপির কিছু কিছু জায়গায় হাইড করে দিয়েছি, কারণ প্রাইভেসির একটি দরকার আছে। তো সবার আগে কিন্তু প্রাইভেসি মেনটেন করা লাগবে। তো দেখতে পারতেছেন কিন্তু এই যে ভিসাটি আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, এই ভিসাটির কবে লেগেছে দেখেন যে 22/5/2024। তো এই 22/5/2024-এ কিন্তু এই ভিসাটি ইস্যু হয়েছে এবং ভিসাটির মেয়াদ কিন্তু ওই দিন থেকে শুরু হয়েছে এবং কবে ভিসাটির মেয়াদ শেষ হবে সেটাও কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। তো একটু ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। তো দেখতে পাচ্ছেন 21/5/2025-এ কিন্তু এই ভিসাটির মেয়াদ শেষ হবে এবং 365 দিন কিন্তু ওখানে উল্লেখ করা হয়েছে। তো আলবেনিয়ার ভিসা কীভাবে চেক করবেন যে এটা অরিজিনাল নাকি ফেক? আলবেনিয়ায় যদি আপনারা ট্যুরিস্ট ভিসায় যান তাহলে কিন্তু আপনারা আলবেনিয়া ভিসার যে ট্র্যাকিং নাম্বার আছে সেটা দিয়ে আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন যে এটা অরিজিনাল না ফেক। এবং আপনারা যদি ওয়ার্ক পারমিট ভিসায় যান তাহলে কিন্তু আপনাদেরকে ভিসাটি চেক করতে হবে মেইলের মাধ্যমে, এম্বাসিকে মেইল করতে হবে এবং সেই মেইলে কিন্তু আপনার ভিসা কপি পেশ করতে হবে তাদেরকে যে এটা আমার ভিসা কপি, যে এটা আপনারা দেখে বলেন যে অরিজিনাল কি না। তো সেভাবে কিন্তু আপনারা চেক করতে পারবেন। তাছাড়া কিন্তু এই ওয়ার্ক পারমিট ভিসার ট্র্যাকিং নাম্বার দিয়ে কিন্তু আপনারা কোনো দিন আলবেনিয়ার ভিসা অরিজিনাল নাকি ফেক এটা যাচাই করতে পারবেন না। তো আজকের ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং ইউরোপ রিলেটেড কিন্তু আরও ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, অবশ্যই চ্যানেলটি ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।